তো বন্ধুরা, আজকে একটা ভিডিও বানাতে এসেছি। তো বলতে পারো আমি কারো পক্ষ হয়ে বা কারো পক্ষ নিয়ে কিছু বলতে আসিনি। হঠাৎ মনে হলো যে ভিডিওটা বানানোটা উচিত, তো সেই জন্যই হয়তো মনে হলো ভিডিওটা করি। তো মূল কথায় আসি, আজকে হ্যাপি women's day, ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু যে women's day নিয়ে আমরা এত মাতামাতি করছি, এত ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, এত হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছি, আমি কিন্তু দিইনি। তার কারণ হচ্ছে যে জায়গায় আমরা থাকি, যে দেশে আমরা থাকি, সেখানে যখন নারীদের কোনো রকম সিকিউরিটি নেই, কোনো রকম নিরাপত্তা নেই, ঠিক আছে, তো সেখানে দাঁড়িয়ে হ্যাপি women's day নিয়ে এতটা মাতামাতি মনে হয় না করাটাই ভালো। কেননা তার সাক্ষ্য প্রমাণ হচ্ছে আগস্ট মাসে যে ঘটনাটা আরজি করে ঘটে গেল। তো সব থেকে বড় কথা শুধু সেটা নয়, তারপরে প্রচুর ছোট ছোট বাচ্চাদের ওপরেও এই জিনিসটা হয়েছে, এই নির্যাতনটা হয়েছে, ঠিক আছে। তো এতে করে আমার মনে হয় না হ্যাপি women's day নিয়ে এত মাতামাতি করাটা উচিত। কারণ এটাই, তখনই আমরা হ্যাপি women's day নিয়ে মাতামাতি করতাম যদি আমাদের দেশের বাচ্চা, বড় সমস্ত মেয়ে এবং মহিলাদের নিরাপত্তাটা ঠিকঠাক মতন থাকতো। হ্যাঁ, এখনও অবধি দোষ দেওয়া হয় যে কিনা বাড়ির বাইরে যারা ম্যাচিওর মেয়েরা আছে বা অনেকে আছে বিয়ের পরও বউয়েরাও ছোটো ছোটো ড্রেস পরে বেরোয়, তো সেখানে মেয়েদের অবশ্যই দোষ দেওয়া হয়। আর আমিও বলবো যে সবার সব কিছু মানে সব সময় নিজেকে একটু সমঝে চলা, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো হ্যাঁ, একটা মেয়ে যখন একটা ডেভেলপ চেহারায় চলে যায়, সেখানে দাঁড়িয়ে বা একটা মেয়ে যখন বিবাহিত হয় তখন তার না পরাটাই উচিত। অবশ্যই পরো, যখন তুমি একা বেরোচ্ছ তখন পরো না, যখন তুমি বাবা মা বা তোমার স্বামীর সাথে বেরোচ্ছ বা স্বামী বাচ্চা সবাইকে নিয়ে বেরোচ্ছ তখন তুমি পরো, অবশ্যই সেটা উচিত। কেননা আমাদের দেশের যা অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে এগুলো করাটা কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। মানে প্রয়োজন নেই কথাটা হয়তো শুনলে যারা ভিডিওটা দেখবে বা দেখছো, সে ফেসবুক পেজ থেকে দেখো বা ইউটিউব চ্যানেল থেকে দেখো, যেখান থেকেই দেখো না কেন, তো মনে হবে যে একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছে। কিন্তু না, মানে এতদিনের এত কিছু মানে জিনিস দেখে আমি যা বুঝলাম, এত খবর শুনে যা বুঝলাম যে একটা 4 বছরের শিশু সেখানে তাকে ছাড়া হচ্ছে না। সব থেকে বড় কথা, আমরা কিছুদিন আগে কিছু জায়গায় ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখছিলাম দুটো বাচ্চা, একটা বাচ্চা সম্ভবত মধ্যমগ্রাম এরিয়ার, আর একটা জায়গাটার নামটা ঠিক আমার মনে নেই। তো দুটো বাচ্চাই কোনো একটা রোগ মানে বড়সড় রোগে সংক্রমিত হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে তাদের জন্য সাহায্য চাওয়া হচ্ছে এবং তাদের জন্য যথেষ্ট পরিমাণে পয়সা কড়ি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। এবং আমাদের চেতলা এরিয়াতেও দেখলাম দুটো বাচ্চার ছবি দিয়ে কোনো একটা ক্লাব টাকা পয়সা অ্যারেঞ্জমেন্টের জন্য ব্যবস্থা করছে, খুবই ভালো কথা। কিন্তু কিছু কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে দুটো বাচ্চাকে নিয়ে রীতিমতো বিজনেস চলছে। কীরকম ধরনের বিজনেস? বাচ্চাটির ভিডিও নিয়ে যাতে তাদের চ্যানেলে ভিউ আসে সেইগুলোর জন্য বিভিন্ন রকমের ভিডিও বানানো হচ্ছে। এবং ইউটিউবেও দেখা গেছে যে রীতিমতো একটা বাচ্চাকে নিয়ে খিল্লি করা হচ্ছে রীতিমতো। তো ওমেন্স ডের কোনো মানে মনে হয় না আর এত মাতামাতির প্রয়োজন আছে, কেননা যে দেশে আমাদের নিজস্ব কোনো নিজেদের কোনো মান সম্মান থাকছে না, যেখানে কোনো নিজেদের নিরাপত্তা থাকছে না, যেখানে অত ছোট ছোট শিশুদেরকে নিয়ে এরকম ধরনের মানে আলোচনা করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আর হ্যাপি women's day করাটা কি আর আমাদের সাধে গো? আমাদের হ্যাপি women's day ব্যাস ওইটুকুই জানলাম, বেশি মাতামাতির আর প্রয়োজন পড়ে না। তো আজকে আমার এইটুকুই বলার ছিল। দেখো, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই, কোনো ডিজিটাল ক্রিয়েটার নই, তো আমার যেটুকু মন থেকে এসেছে আমি সেটুকুই বলেছি, ঠিক আছে? তো আমি বলছি না যে আমি যে কথাগুলো বলছি সব কথাগুলোই তোমাদের মনের মতন হবে। আমার মনে হয়েছে যেটা আমার মন বলেছে বলা উচিত সেটা আমি বলেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। কে কে আমার মতের সাথে একই মানে মতে আছো বা একই মতামত রেখেছো, রাখতে চাইছো, অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও, ঠিক আছে? এটুকুই তোমাদের কাছে আশা রাখি। তো আজকে এইটুকুই, কোনোদিনও অন্য কোনো ভিডিও নিয়ে হঠাৎ মনে হলে এরকমভাবেই আবার চলে আসবো।